আজ সব লোক কিন্তু মানে দৌড়ে যাচ্ছে, সমস্ত দৌড়ে যাচ্ছে। কেন বলুন তো? আজকের এই মোবাইল আসছে, কালকের ওই মোবাইল আসছে। আজকের কিন্তু মোবাইলের প্রত্যেকটা মানুষ একদম দিওয়ানা হয়ে গেছে। মানে মোবাইলের পিছনে যে যত দামি মোবাইল হোক না কেন সবাই চায় যে আমি মানে পঁচিশ হাজার নেবো, কেউ তিরিশ হাজার, মানে এমবি যত বেশি হবে তত মানে ভালো দেখতে পাবে। তো এইরকম না মোবাইলের পিছনে আজকাল কিন্তু প্রত্যেকে কিন্তু দৌড়াচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাদেরই ক্ষতি। তো চলুন বন্ধুরা, আজকের আমি কালেকশনের সঙ্গে আপনাদের সঙ্গে কিছু ডিসকাস করব, কিন্তু ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, যে কথা আমি আপনাদেরকে বলতে চাইছি, আজকালকার দিনে আপনাদের আমাদের মানে যে স্বপ্নগুলো আছে, স্বপ্নগুলো সাকার করতে কিন্তু একমাত্র বিজনেসই আমাদের হেল্প করতে পারে। আর আমরা অনেক সময় দেখুন বিজনেস করতে গেলে আমরা কি বলি বলুন তো, আরে বাবা এত পয়সা কোথায় পাবো, পঁচিশ তিরিশ হাজার টাকা কোথায় মানে পাবো আমরা। তো বন্ধুরা একটা কথা বলুন তো, আপনারা যখন মোবাইল নেন তো পঁচিশ তিরিশ কেন পঞ্চাশ হাজার টাকাও কিন্তু আরামের সঙ্গে আমরা দিয়ে দিতে পারি, তখন কিন্তু আমাদের গায়ে লাগে না। কিন্তু বিজনেস করতে গেলেই কিন্তু আমাদের গায়ে লাগে যে একসঙ্গে পঁচিশ তিরিশ হাজার টাকা আমরা করবো। কিন্তু একটা কথা বলি বন্ধুরা, পঁচিশ তিরিশ হাজার টাকা যদি আপনি একবার যদি ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে আপনার লাইফ সুধরে যেতে পারে, এটাও তো আপনারা জানেন। এরপরে যদি আপনারা এই বিজনেসটাকে স্ট্যান্ড করতে পারেন, তারপরে আপনি একটা কেন পঁচিশটা মোবাইল নিতে পারেন। আর আমি এটাও দেখেছি যারা ঘরের থেকে পঁচিশ তিরিশ হাজার কেন দশ হাজার টাকা দিয়েও না মানে যে বিজনেস স্টার্ট করেছে কাপড়ের বিজনেস, আর কাপড়ের বিজনেসে এত লাভ, তারা বর্তমানে বড় বড় দোকান খুলে বসে আছে। তো চলুন, সেই দোকান করতে গেলে কিন্তু আপনাদের প্রথমে কালেকশন নিতে হবে, সেই কালেকশন গুলো যেগুলো কিন্তু আপনাকে মানে ওপরে নিয়ে যেতে, তরক্কি উন্নতি করতে হেল্প করবে। তা যখনই আপনি দোকান করছেন বা ছোটখাটো হোক বা ঘরের থেকে হোক, তখনই কিন্তু আপনাকে এইরকম ট্রেন্ডিং কালেকশন গুলো রাখতে হবে। মানে কি, যেগুলো কাস্টমারের একদম পছন্দ হওয়ার আছে, কালার থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে এর কাপড়ে হাত দিলেই আপনারা বুঝতে পারবেন এটা কটন কাপড়ের ওপর, কারণ কটন কাপড়ের সিজন তো বারো মাস চলে, এটা আপনারা ভালো মতোই জানেন। কটন কাপড়ের ডিমান্ড কখনোই শেষ হয় না, শীত হোক বর্ষা হোক গ্রীষ্ম হোক যাই হোক, কটন কাপড় আমাদের দরকারই হয়। তো এইরকম কালেকশন গুলো দেখুন, যেগুলো সিম্পল কটন কাপড়, দেখুন এর যে লুকসটা না এইরকম আসবে। তো বলুন তো বন্ধুরা, কটন কাপড় আপনাদের কেমন লাগছে? সুতির ছাপা খালি, এখানে বিভিন্ন ধরনের সুতির ছাপা আছে, কি কি বলুন তো, চন্দেরি কটন, মালাই কটন, মলমল কটন, খাদি কটন, মানে কটনের শেষ নেই। আপনারা একবার আসলে না নিজের চোখে দেখলে আপনারাই বুঝতে পারবেন না যে কটনের এত কোয়ালিটি। এই একটা চন্দেরি কটনের ওপর আপনাকে আমি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর পিসটা, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের ওপরে, আর এর পাড়টা খালি একবার দেখে নিন, একদম মানে নিউ নিউ কনসেপ্ট, একদম নিউ কনসেপ্ট। মানে আমি এইসব কাপড়গুলো এই প্রথমেই দেখছি কিন্তু এখানে। তো এই এরও কিন্তু আপনারা মানে সেট টু সেট নিয়ে নিতে পারবেন। আপনাদের একটা কথা বলে রাখি, আমি বারবার বলেছি, আমি এখনো বলছি, মানে এখানে কিন্তু এক পিস দু পিস দেওয়া হয় না, এখানে কিন্তু সেট টু সেট আপনাকে নিতে হবে, অনলি ফর বিজনেস হোলসেল। তো এই দেখুন কেমন লাগছে বলুন তো প্রিন্টটা। এইরকমই সুতির ছাপা হলে তবেই তো পরতে মজা আসে। আর এইরকম দোকানে যদি রাখতে পারেন না, তাহলে আপনাদের কিন্তু হাতে হাতে বিক্রি হয়ে যাবে। আর কাপড়ের মতন লাভ কিন্তু কোনো বিজনেসে আপনি পাবেন না, আর এতে কোনো লোকসান হবার ভয় নেই। তাই বলছি বন্ধুরা, একবার অন্তত মোবাইল কেনা কম করে দিয়ে এই বিজনেস যদি আপনারা স্টার্ট করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে এরপরে আপনারা দশটা মোবাইল কিনে নিতে পারবেন, এমনকি পরিবারের প্রত্যেককে মোবাইল কেনার মতন ক্ষমতা রাখতে পারবেন। দেখুন একটা কোটকি প্রিন্ট, যেটা হচ্ছে সম্বলপুরি প্রিন্ট, উড়িষ্যাতে খুব বেশি বিখ্যাত, কিন্তু এটা ফেমাস, উড়িষ্যার ফেমাস। আর আমরা কি বলে থাকি বলুন তো, কোটকি প্রিন্ট। এটা কিন্তু অ্যাকচুয়াল সম্বলপুরির শাড়ি না, উড়িষ্যার শাড়ি না, এটা সুতির ছাপা, মানে সম্বলপুরির যে প্রিন্ট গুলো তার উপরে কম্বিনেশন করে কিন্তু এইখানে এইগুলো করা হয়েছে প্রিন্ট। এই প্রিন্টটা যদি আপনি পরেন না, আপনি বুঝতেই পারবেন না যে এটা অরিজিনাল সম্বলপুরি কি প্রিন্টের ছাপ। তো এরও আপনারা বিভিন্ন কিন্তু কনসেপ্ট পেয়ে যাবেন। দেখুন উইথ ব্লাউজ পিস। তো এরকম বিভিন্ন ধরনের কনসেপ্ট আপনারা পেয়ে পেয়ে যাবেন। একটা লেনিন কটনের উপর আপনাকে দেখাচ্ছি, এর কাজটা খালি দেখুন, thread tone to tone thread দিয়ে কাঁথা স্টিচের মতো এত সুন্দর কাজটা। কাঁথা স্টিচ না, এটা একটু সাইড টু সাইড যেরকম করা হয় না সেই রকম স্টিচ দিয়ে। আর এর কালারটা দেখুন এত মিষ্টি, আর এর পাড়টা দেখেছেন চুড়ি লাইনিং এর পাড়, আর এর এখানে কিন্তু ট্যাসেলও আছে, দেখে নিন আঁচলে ট্যাসেল আছে। তো এইরকম আপনারা সুতির বিভিন্ন ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনাদের বিজনেস করতে খুব লাভদায়ক হবে। আর আপনারা প্রচুর পয়সা, আর মানে কি বলবো বলুন তো, অন্যান্য বিজনেসের থেকে কাপড়ের বিজনেস টেন টাইমস ইজি, মানে টেন টাইমস লাভ, মানে খুব লাভদায়ক। তা বন্ধুরা আর কি দেখাবো, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব তো করবেনই, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কি করবেন তো? আর আমি এরপরে কিন্তু নতুন ভিডিওতে নতুন মানে আরো কালেকশন নিয়ে আসবো, যে কালেকশন গুলো কিন্তু দেখে আরো আপনারা চমকে যাবেন। তা বন্ধুরা আজকের এই পর্যন্ত, তাহলে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।